মালদায় মরণ কামড় বসিয়েছে ডেঙ্গি। এই বছর এখনও পর্যন্ত জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একশো বিয়াল্লিশ। সংখ্যাটা ক্রমেই বাড়তে থাকায় উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর থেকে জেলা প্রশাসন। মালদায় শুধু ডেঙ্গি নয়, থাবা বসিয়েছে ম্যালেরিয়াও। মূলত পরিযায়ী শ্রমিকদের মধ্যে ম্যালেরিয়া জ্বরে আক্রান্তের সংখ্যা তুলনামূলক বেশি। ডেঙ্গি ও ম্যালেরিয়া জ্বর মোকাবিলায় তৎপরতার সঙ্গে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে প্রশাসনের তরফে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বাড়ানো হয়েছে ডেঙ্গির টেস্ট। জেলার মূলত ইংরেজবাজার ও কালিয়াচক এক দুই তিন ব্লকে ডেঙ্গি আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি। পুরসভার তরফে এই এলাকাগুলিতে নাগরিকদের সচেতন করতে ডোর টু ডোর ক্যাম্পেনিং করছে পুরকর্মীরাই। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের সচেতন করা হচ্ছে। রাজ্যে ফেরত আসা শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, প্রয়োজনে তাদের মেডিকেল ক্যাম্পে থাকার ব্যবস্থা করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় ডেঙ্গি মোকাবিলার চেষ্টা চালানো হচ্ছে বলে জানান মালদা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
দেখুন, গত বছরের তুলনায় ডেঙ্গু রোগের জন্য টেস্টিং অনেক বেড়েছে এই বছর এবং ডেঙ্গু পজিটিভ রোগীর সংখ্যাও কিন্তু গত বছরের থেকে একটু বেশি আছে। আমরা মাননীয় জেলা শাসক প্রায় লাস্ট এক মাসে তিন থেকে চারবার এটা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন। স্লাইড টানার হার কম আছে, সেই জায়গাগুলোকে আলাদা করে জোর দিচ্ছি। ব্লক ওয়াইজ বা পঞ্চায়েত ওয়াইজ অ্যানালিসিস আমাদের করা হচ্ছে।
কারণ ডেঙ্গু প্রচণ্ড বাড়তে শুরু করবে, আমরা প্রথম ডেঙ্গু ম্যালেরিয়া এগুলো বাড়তে শুরু করবে। আমরা আগে থেকে যদি সতর্ক না করি তাহলে তো সেটা আরও বেড়ে যাবে। তাই জন্য আমাদের কাজটা শুরু হয়ে গেছে। ডায়েরি নোট করছি আর প্রত্যেকটা বাড়িতে গিয়ে আমরা সেখানে সিগনেচার করাচ্ছি, আর আমরা একটা রিফলেটও দিচ্ছি, ওখানে ওরা ওনারা সিগনেচার করছে, আমরাও সিগনেচার করছি। আর বাড়িতে কজন সদস্য আছে, জ্বর টর হয়েছে কিনা সেগুলো আমরা জানছি।
ভয় ধরানো পরিসংখ্যানের পরও মালদার ইংরেজবাজারের ছবিটা দেখবেন, এখনও যত্রতত্র জমা আবর্জনায় রোগ মৃত্যুর হাতছানি। পুর নাগরিকদের দাবি, দ্রুত আবর্জনাগুলি পরিষ্কারের ব্যবস্থা করা হোক।
ড্রেনের মধ্যে জমা হয়ে গিয়ে জল জমে কিন্তু একটা ডেঙ্গুর কিন্তু একটা দেখা যাচ্ছে যে সেখানে মশার লার্ভাগুলো সব বৃদ্ধি হচ্ছে। এ ব্যাপারে কিন্তু প্রশাসন থেকে ক্যারি ব্যাগ বন্ধের কোনো আকর্ষণ নেই, মানে কোনো আমরা দেখতে পাচ্ছি না, উদ্যোগ নেই এবং ড্রেনগুলো ঠিক মতন পরিষ্কার হচ্ছে না।
এখন চারিদিকে এখনও পর্যন্ত ড্রেনেজ সিস্টেম ঠিকমতো হয়নি, তার উপর গোটা মালদা জুড়ে একটা খনন কার্য আর খোঁড়াখুড়ির ব্যাপার চলছে, যেই জায়গাগুলোতে গর্ত গর্ত হয়ে গেছে এবং সেখানে বৃষ্টির জল জমছে।
এদিকে ভিন রাজ্য কিংবা ভিন জেলা ডেঙ্গি ও ম্যালেরিয়ার উপসর্গ নিয়ে ফিরছেন মালদাবাসী। পুর কর্তৃপক্ষের চোখে সেটাই সবচেয়ে বড় সমস্যা। তবে পুরসভা সক্রিয়ভাবে কাজ করছে বলে জানিয়েছেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান।
ডেঙ্গুর ব্যাপারে খুব সিরিয়াস আছি এবং আমাদের যে অ্যাফেয়ার্স সুডা তারাও খুবই আছে। টাইম টু টাইম আমাদেরকে রিপোর্ট দিতে হচ্ছে। আমাদের ওয়ার্কাররা যাচ্ছে বাড়িতে বাড়িতে, জল জমে আছে কিনা সব কিছু দেখছে, জঞ্জাল পড়ে আছে কিনা সেগুলো দেখছে।
কিন্তু পুরসভার ভূমিকা নিয়ে ক্ষুব্ধ বিজেপি।
বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার।
ঘাড়ে ডেঙ্গির খাড়া, গত বছরের ভয়াবহ পরিস্থিতির পর একই ছবি। কোন বিপদের দিকে এগিয়ে যাচ্ছে মালদা? মালদা থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.